আপনার কাছে সব থেকে বড় সুযোগ। আজ হচ্ছে শনিবার, আজকে শনিবার রাত্রি আটটা তিরিশ মিনিটে মা মনসা সেবাশ্রমে মায়ের চরণ হবে মহাপুজো। যারা এতদিন ধরে লটারি কাটছেন, লটারিতে পুরস্কার পাচ্ছেন না, তারা আজকে আপনারা কিন্তু মায়ের মন্দিরে পুজো দিতে পারবেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রত্যেকদিন লাখো লাখো ভক্তরা লটারিতে বড় পুরস্কার পায়। আপনিও পারবেন মায়ের চরণে পুজো দিতে। মায়ের চরণে পুজো দেওয়ার জন্য nine zero six four eight four six two double নাইনে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পুজো পাঠাবেন। কিন্তু একশো একান্ন, দুশো একান্ন, পাঁচশো এক, হাজার এক টাকা দিয়ে পুজো পাঠালে আজকে আপনার নামে হবে মায়ের মন্দিরে লটারি নিয়ে মহাপুজো। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে মায়ের মন্দিরে যে লটারি নিয়ে পুজো পাঠাই তো সেটাতে পুজো হয় কি না। তো আপনাদেরকে আমি সবাইকেই বলি, যারা লটারিতে পুজো পাঠাচ্ছেন তাদের কিন্তু সবারই পুজো হচ্ছে। আপনারা হয়তো জানতে পারছেন না, কিন্তু আমি আগামী মঙ্গলবার মায়ের মন্দিরে গেছিলাম, আপনারা সবাই দেখেছেন। মা মনসা সেবাশ্রমে মায়ের মন্দিরে আমি গেছিলাম, তখন আমি দেখলাম মা মনসা সেবাশ্রমে যে সিস্টেমগুলো আছে সত্যি অনেক অনেক ভালো। কারণ অনেক মন্দিরে আপনারা যখন অনলাইনে পুজো পাঠান তো সেগুলো কিন্তু মায়ের চরণে যায় না, অনেক জায়গায় ফেক হয়ে যায় বা টাকাগুলো মায়ের চরণে পৌঁছায় না। কিন্তু মা মনসা সেবাশ্রমে যে ভক্তরা টাকা পাঠায় তাদের একটা লিস্ট তৈরি করা হয়, সেটা আমি নিজের চোখে দেখে এসেছি, তাই আজকে আমাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি একশো একান্ন, দুশো এক, পাঁচশো এক, হাজার এক টাকা, দুশো একান্ন এই টাকাগুলো যদি পাঠান আজকে শনিবার, আজকে যদি আপনি টাকাটা পাঠিয়ে যদি স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে দেন, তাহলে আমি কিন্তু ডাইরেক্ট আপনার নামে মা মনসা সেবাশ্রমে নাম গোত্র অবশ্যই দেবেন আমার কমেন্ট বক্সে, আমি সেই স্ক্রিনশটটা মা মনসা সেবাশ্রমে পাঠিয়ে দেবো। তো আপনারা যদি ভাবছেন যে মা মনসা সেবাশ্রমে এতদিন ধরে পুজো পাঠাচ্ছেন সেই পুজো হচ্ছে কিনা এই চিন্তায় ছিলেন, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ মা মনসা সেবাশ্রমের সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। জয় মা মনসা। তো সবার প্রথমে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন মা মনসা সেবাশ্রমের ভিডিওগুলো এই চ্যানেলে দেখার জন্য। তো প্রথমে জানাই জয় মা মনসা, মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকলেই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, কারণ সর্বদা মা মনসা দেবীর আশীর্বাদ আমাদের সাথে আছে। তো যারা পুজো পাঠাতে চাইছেন তারা যদি বুঝতে পারছে না কিভাবে পুজো পাঠাবেন, তাহলে আমি একটা ভিডিওর মধ্যে স্ক্যানার দিচ্ছি। এই স্ক্যানারটা হচ্ছে মা মনসা সেবাশ্রমের স্ক্যানার। এই স্ক্যানারে আপনারা স্ক্যান করে পুজো পাঠাতে পারেন। আবার বলছি, একশো একান্ন, দুশো এক, পাঁচশো এক, হাজার এক টাকা দিয়ে যদি পুজো পাঠান, তাহলে আপনার নামে আজকে হবে মায়ের মন্দিরে হোম যজ্ঞ। মা মনসা সেবাশ্রমে মায়ের মন্দিরে হবে আপনার নামে হোম যজ্ঞ। তো আজকে যদি আপনি হোম যজ্ঞ করতে চান আর মায়ের কাছে যদি লটারি দিয়ে আপনার নামে পুজো দিতে চান, তাহলে অবশ্যই এই স্ক্যানারে স্ক্যান করে টাকা পাঠিয়ে আপনি স্ক্রিনশটটা কমেন্ট বক্সে দেবেন আর নাম গোত্র দেবেন। সেটা কখন দেবেন? রাত্রি আটটার আগে। আপনারা যদি পারেন রাত্রি ছটার আগে দিয়ে দেবেন, কারণ ছটা পরে যে ভক্তগুলো টাকা পাঠায় তাদের একটা লিস্ট তৈরি হয় প্রত্যেক শনিবার আর মঙ্গলবার। কারণ সেই লিস্ট ধরে মা মনসা দেবীর মন্দিরে পুরোপুরি সবার সামনে তাদের নামে কিন্তু মহাপুজো করা হয়। তো আপনি যদি চাইছেন আজকে মায়ের মন্দিরে পুজো দেবেন, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে লাখো লাখো ভক্তের উপকার পায়, অনেক ভক্তরা লটারিতে বড় পুরস্কার পায়। তো আপনাকে বলছি না যে আপনাকে পুজো দিতেই হবে বা আপনাকে লটারি কাটতে হবে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর লটারি খুব কম কাটবেন, বেশি কাটবেন না, কারণ মা মনসা সেবাশ্রম থেকে সকল ভক্তকে বলা হয় ভাগ্য পরীক্ষা করতে পারেন, কিন্তু প্রত্যেকদিন কাটবেন না, মাঝে মাঝে কাটবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা মা মনসা দেবীর আশীর্বাদ আমাদের সাথে থাকবে। সকলে একবার বলবেন জয় মা মনসা।